হয়েছে, these are all real stories এবং এটা একটা আলাদা চার্ম আছে, সো why not?
যেটা হচ্ছে যে রিয়েল স্টোরিতে।
সেটা হচ্ছে কি, অবশ্যই রিয়েল স্টোরির উপরে যখন আমরা কোনো কিছু করতে যাই, এটার একটা নিজের একটা চ্যালেঞ্জ আছে, কিন্তু আরএমজি সেক্টর জুট নিয়ে এই ধরনের গল্প, সেটা রিয়েল স্টোরি বা যাই হোক না কেন, ম্যাস অডিয়েন্সের কাছে কিন্তু জিনিসটা ওভাবে করে পৌঁছাতে পারেনি, মানুষজন ওভাবে করে কিন্তু জানে না। এখানে যে ধরনের আমরা মাফিয়া সিন্ডিকেট বা এই ধরনের বিষয়গুলো বলছি, এটা অডিয়েন্সের কাছে আমরা এক ধরনের স্টোরিটা আমরা নিয়ে গিয়ে পৌঁছে দিচ্ছি। সো ওই জায়গা থেকে I feel like this is a bit different than যে ধরনের গল্পগুলো আমরা প্রতিনিয়ত সচরাচর আমরা হচ্ছে নিউজে দেখি। আমরা জানি যে হ্যাঁ, বিভিন্ন ব্যবসা নিয়ে, বিভিন্ন ইয়ে নিয়ে অনেক ধরনের সিন্ডিকেশন হয়, মারামারি হয়, এ হয়, কিন্তু কথা কতজন বলে? আমরা হয়তো নিউজটা দেখি, নিউজ পর্যন্ত জিনিসটা সীমাবদ্ধ। যদি কোনো ন্যাশনাল ইস্যু না হয়, যেমন আমরা দেখতে পারি যে এই যে সাগর রুনি হত্যা মামলা, এটা এত বড় একটা national issue, you can say. এই টাইপের একটা যখন আমরা টপিক নিয়ে কোনো গল্প করতে যাই, ওখানে ওই রোলগুলোকে প্লে করা এক ধরনের একটা আলাদা ভার তৈরি করে কিন্তু আর্টিস্টের উপরেও, যে এটা it's a very big national issue. আর আমি যখন এমন কোনো একটা টপিক নিয়ে কাজ করছি যেটা হচ্ছে জুট ব্যবসা, যেটার একটা পুরো সিন্ডিকেট, এই যে আমি যেটা বারবার করে রিপিট করছি, এটা কিন্তু অডিয়েন্সদেরও একটা জানার জায়গা আছে, কারণ অডিয়েন্সরা এটা সম্পর্কে খুব একটা বেশি জানার বা নলেজ রাখার কথা না, ওই সব নিউজ নিয়ে মানুষজন খুব একটা বেশি দেখে না। I feel like যে এই জায়গা থেকে এটা একটা ইন্টারেস্টিং টেক। এবং দ্বিতীয় যেটা আমাকে জিজ্ঞেস করলেন সেটা হচ্ছে যে এখনকার সময়ে যারা লিডিং আছেন, আমার সিনিয়ররা যারা আছেন, তাদের সবারই সিনেমা বের হচ্ছে। অফকোর্স এটাই তো একটা প্রপার টাইম যেখানে হচ্ছে আমার কাছে কোনো ধরনের নার্ভস কিন্তু আমার কাজ করছে না। I feel very excited যে আমার যারা আমাদের